আমি মোহাম্মদ জাবের হোসাইন, জেলা মেহেরপুর, ইউনিয়ন বুড়িপোতা, গ্রাম রাজাপুর। আমি এই বছরে রুরাল মেহেরপুর জেলা রুরাল সানপাওয়ারের পক্ষ থেকে দুইটা মোটর নিয়েছি বা দুইটা পাম্প নিয়েছি। তো একটা আগে নিয়েছিলাম, তো খুব পছন্দ হয়েছে, এই কারণে আবার আর একটা 5.5 ঘোড়ার মোটরে এত পানি, এত সুন্দর পানি হয়েছে যে আল্লাহর নিয়ামত। আপনারা দেখেন খুবই খুশি হবেন। আমি তো এত খুশি হয়েছি দাঁড়িয়ে দাঁড়িয়ে পানির কাছে যেতে মন চাইছে না। তো এই মেহেরপুর সানপাওয়ারের পক্ষ থেকে, কারণ এই কোম্পানি এত সুন্দর করে কাজ করে যে এদের কাজ এত পছন্দ হয় যে এদের মতো মনে হয় আর কোনো কোম্পানি এত সুন্দর করে কাজ করে না। এই জন্য আপনারা সকলেই এই সাথে যোগাযোগ করবেন। আর পানিটা আপনারা দেখেন যে এত সুন্দর পানি হয়েছে, আমার মনে হয় অন্য কোম্পানির এত, আমার পাশাপাশি আরেকটা মোটর দিয়েছে, অন্য কোম্পানি কিন্তু এত সুন্দর পানি হয়নি। এই পানিটা আমার এত পছন্দ হয়েছে, এই কারণে আপনারা সকলে এই কোম্পানি মেহেরপুর জেলার রুরাল সানপাওয়ারের কোম্পানির পক্ষ সবার সাথে যোগাযোগ করবেন, করে আপনারা এই নেবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি চন্দন কুমার সবাইকে স্বাগতম জানাচ্ছি রুরাল সানপাওয়ারের পক্ষ থেকে। আপনারা এতক্ষণ যে কাস্টমারের কথা শুনলেন, উনি ওনার নিজের অভিব্যক্তি প্রকাশ করলেন। আসলে উনি গত কিছুদিন আগে একটি সোলার সাবমার্সিবল পাম্প স্থাপন করেছিলেন 5.5 এসপির, এবং কিছুদিন যাওয়ার পর উনি আরও একটি সাবমার্সিবল পাম্প অর্ডার করেছেন। আসলে পাম্পের পানি দেখে কাস্টমার যখন সন্তুষ্টি প্রকাশ করে, আমরা Rural Sun Power পরিবার তখনই গর্বিত মনে করি। কাস্টমারের সন্তুষ্টি বিশাল একটা বড় প্রাপ্তি, যেটা আসলে সব কাস্টমারের কাছ থেকে পাওয়া মুশকিল। তো আমরা সবসময় চেষ্টা করি কাস্টমারকে সন্তুষ্টি করার, এবং সন্তুষ্টি করার লক্ষ্যেই গুণগত মান ঠিক রেখে এই প্রজেক্টগুলো আমরা করে থাকি। এখানে যে পাম্পটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 5.5 এসপি, অর্থাৎ 5.5 ঘোড়ার ক্ষমতা সম্পন্ন একটি সোলার চালিত সাবমার্সিবল পাম্প। এখানে আমরা সোলার প্যানেলগুলো ব্যবহার করেছি বর্তমান এন টাইপ টেকনোলজির মনো বাইফেশিয়ালের Solar panel, এবং এর সাথে আমরা যে ভিএফডিটি দিয়েছি 7.5 কিলোওয়াটের ভিএফডি ইনভার্টার। সুপ্রিয় দর্শক, আপনাদের কিছু তথ্য আমি শেয়ার করি। এখানে যে মোটরটি দেখতে পাচ্ছেন, অর্থাৎ যে পাম্পটি দেখতে পাচ্ছেন 5.5 হর্স পাওয়ার, এটা দিয়ে অনেকে আমাদেরকে প্রশ্ন করেন ফোনে যে কত বিঘা জমি চাষাবাদ করা যাবে। তো 5.5 হর্স পাওয়ারের একটি সাবমার্সিবল দিয়ে আমরা কাস্টমারদের বলে থাকি যে 30 থেকে 35 বিঘা আপনি চাষাবাদ করতে পারবেন। তবে এটা কারো ক্ষেত্রে কম বেশি হতে পারে। আপনার বোরিংয়ের স্তর, পানির লেয়ার, বোরিংয়ের স্তর অর্থাৎ পানির লেয়ার এবং আপনার যে জমির শোষণ ক্ষমতার উপরে নির্ভর করে যে আপনি কত বিঘা আবাদ করবেন। বিশেষ করে যাদের এলাকা হচ্ছে এরকম যে আজকে পানি দিলে কালকে বিকেলবেলায় থাকে না, মানে শোষণ ক্ষমতা খুবই কম, অর্থাৎ খুবই বেশি, পানি দেওয়ার সাথে সাথে শোষণ করে নেয়। তো সেসব এরিয়ায় কিন্তু আমরা যেটা বলি তার থেকে হয়তো কিছুটা কমও আপনারা পেতে পারেন। আবার অন্যদিকে যাদের শোষণ ক্ষমতা খুব কম, অর্থাৎ একদিন পানি দিলে 3-4 দিন বা 5 দিন পানি থেকে যায়, তারা কিন্তু অনায়াসে আমরা যা বলি তার ডাবলও করে ফেলতে পারেন। অর্থাৎ 30 বিঘা বলে থাকলে আপনারা 50-60 বিঘা পর্যন্ত আবাদ করতে পারবেন। এটা অনেক জায়গায় প্রমাণিত হয়েছে। বিশেষ করে মেহেরপুরের কিছু কিছু এরিয়াতে আমরা 30 বিঘার কথা বলে যেখানে পাম্প সেল করেছি, সে কাস্টমার নিজেই বলতেছে যে ভাইয়া আমি 30 কথা বলেছেন, আমি তো 50-60 বিঘা দেওয়ার পরেও আমার পাম্প এখন বন্ধ রাখতে হচ্ছে, কারণ আমি এখন কোথায় পানি দেবো সে জায়গা নাই। কিছু কিছু সময় থাকে যে পাম্পের কিছু কিছু এরিয়াতে এই জিনিসটা আমরা উপলব্ধি করতে পারি। তো এই জিনিসটা আপনারা ক্লিয়ার হবেন যে আসলে আমরা যেটা বলি সবসময় কমিয়ে বলি, তার থেকে আপনারা বেশি পাবেন, সেটা আপনার লেয়ার এবং জমির শোষণ ক্ষমতার উপরে নির্ভর করে থাকবে। এখানে যে বোরিং, এই বোরিংটা মূলত এখানে 8 ইঞ্চি। অনেকে চেষ্টা করে, মানে আমাদেরকে ফোন দেন এবং আমরা কিছুদিন আগে প্রায় প্রথম বলা চলে যে আমরা 6 ইঞ্চি বোরিংয়ে 5.5 ঘোড়া একটা মোটর ডাউন করেছিলাম। তো আপনি 6 ইঞ্চি বোরিংয়ে 4.5-5 ঘোড়া মোটর যখন 4 ইঞ্চি ডেলিভারি ডাউন করবেন সেটার পানি আর 8 ইঞ্চি বোরিংয়ে 5.5 ঘোড়া মোটর ডাউন করা সেটার পানি কিন্তু কখনোই এক হবে না। তো আপনারা সবসময় চেষ্টা করবেন 8 ইঞ্চি অথবা তার বেশি যদি বোরিং করেন আরও ভালো। বোরিং যদি আপনাকে পানি সবসময় অ্যাভেলেবেল দিতে পারে, আপনার মোটর কিন্তু খুব সহজেই সে পানিটাকে সাপ্লাই করতে পারবে। সুপ্রিয় দর্শক, আরও বিস্তারিত বিষয় জানতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।